আহান কি কথা বলতে পারে? ও কি মাকে দেখলে মা আর বাবাকে দেখলে বাবা বলে ডাকে? ও কি কি কথা বলে? ওর বয়স কত হলো? ওকে আপনি সারাদিন কি কি খাওয়ান? এমন অনেক অনেক প্রশ্ন আমার অনেক আপুরাই আমাকে করছেন। আরও অনেকেই জানতে চাচ্ছেন ওর বয়স অনুযায়ী ওর বিকাশটা কি ঠিকমতো হচ্ছে আপু? অনেকেই জানতে চাচ্ছেন যে তাদের আট মাস বয়সী বা দশ মাস বয়সী বা এক বছর বয়সী বাচ্চার এই এই কাজগুলো করছে, এটা কি স্বাভাবিক? আজকে এই সব প্রশ্নের উত্তর একটা ভিডিওতে দিয়ে দেব। প্রথমত আমার আহানের এগারো মাস রানিং। সে আলহামদুলিল্লাহ এখন ধরে ধরে হাঁটতে পারে, একা একা দাঁড়ানোর চেষ্টা করে, অনেকটা একা একা দাঁড়াতেও পারে। আর হ্যাঁ, দশ মাস বয়সী একটা বাচ্চা কিন্তু মাকে চিনে মা বা বাবাকে চিনে বাবা সেটা ডাকতে পারবে না। সেটা ডাকতে মিনিমাম এক থেকে দেড় বছর সময় লাগে। তবে হ্যাঁ, সে মা বাবা ফ্যামিলির অন্যান্য মেম্বারদের কিন্তু চিনতে পারে। ইনফ্যাক্ট সে কিন্তু নিজেকেও চিনতে পারে। আমি যখন মোবাইলে আমার আহানকে ওর ছবি দেখাই আর ওকে জিজ্ঞেস করি বাবা এটা কে, ও সুন্দর করে একটা মুচকি হাসি দিবে। That means ও চিনতে পেরেছে যে এটা সে। আর সে মাকে চিনতে পারে, বাবাকে চিনতে পারে, সে দাদু দাদা তার ভাইদেরকে চিনতে পারে। গত কয়েকদিন ধরে সে মাম্মাম, বাবা, নানা, বুবু এ ধরনের শব্দ করছে আর কথা বলার ট্রাই করছে। এত পরিমাণ বকবক করছে যে তার মুখ দিয়ে ফেনা বের হয়ে যায়। সে সারাদিন এমন বকবক বকবক করতে থাকে। আর এই যে দেখতেই পাচ্ছেন টিকটিকিটা আমার সামনে দিয়ে তার দাদু হেঁটে গেছে। সে কি পরিমাণ দাদু ভক্ত, সামনে দিয়ে হেঁটে গেছে, সে পিছন ফিরে দেখলো যে তার দাদু। এখন দেখেন একদম সোজা চলে যাবে তার দাদার কাছে। সে দাদা দাদুর অনেক ভক্ত। যাই হোক, তাকে আমি প্রথমে যে খাবার দিয়েছিলাম ছয় মাস পূর্ণ হওয়ার পর আমি তাকে প্রথমে আলু সিদ্ধ দিয়েছিলাম। শুধুমাত্র আলু সিদ্ধ, কোনো লবণ ছাড়াই প্রথমে দিয়েছিলাম। এখন ওকে আমি সকালবেলা ঘুম থেকে উঠলেই প্রথমে আমি তাকে শুকনা রুটি খেতে দিই, শুধুমাত্র শুকনা রুটি, রুটির সাথে চা বা কোনো কিছুই না। আমরা আটার যে রুটিটা খাই বা আমরা যে আতপ চালের যে রুটি, যেটা আমরা চালের গুঁড়া রুটি বলি, ওইটাও আপনি ট্রাই করতে পারেন। এরপরে আমি সকাল নয়টা দশটার দিকে ওর জন্য খিচুড়ি রান্না করি। ওকে আমি আগে প্রায় সব ধরনের সবজি, মাছ, মাংস একসাথে দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়াতাম, কিন্তু মাঝখানে ওর এত পরিমাণ ডায়রিয়া হয়, একদম সিরিয়াস কন্ডিশন ছিল, এই জন্য এখন খুব ভয় লাগে ওকে খিচুড়িটা খাওয়াতে। ওকে আমি জাস্ট আলু, মসুর ডাল আর মাঝে মধ্যে আরেকটা সবজি অ্যাড করি, আর এর সাথে একদিন মাছ দিই, একদিন মুরগির মাংস দিই। আর অবশ্যই মাছ যেন হাইব্রিডের মাছ না হয়, চাষের মাছ না হয়, যেন একদম খাঁটি নদীর মাছ হয়, সেটা ট্রাই ট্রাই করবেন। আর মুরগির মাংসের মধ্যে অবশ্যই দেশি মুরগির মাংস না হলে কবুতরের মাংস, এগুলো ট্রাই করতে পারেন, কারণ এগুলাতেও যথেষ্ট পুষ্টি পাবে। সো ওই খিচুড়ি রান্না করে আমি ওকে সারাদিন একটু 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 করে খাওয়াই। এই ছিল আমার আহান সম্পর্কে আপনাদের সব প্রশ্নের উত্তর।